Hello guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজ আমি শুরু করছি আমার বিয়ের প্যান্ডেল থেকে। তো দেখো এখানে প্যান্ডেল তৈরি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাই আর দেখাই কেমনভাবে চারিদিকে ডেকোরেশন করেছে। যদিও এখনও সম্পূর্ণ ডেকোরেশন হয়নি, কেবল অর্ধেকটাই হয়েছে, মানে শুধু কাপড় দিয়ে জাস্ট মুড়িয়ে রেখেছে। দেখো ওপরের এই ডিজাইনটা করেছে। আমার না ওই সাদা সাদা যে হচ্ছে মানে ঝুড়ি ঝুড়ি হয়ে থাকে ওইটা দেখতে বেশি সুন্দর লাগে, কিন্তু ওনাদের কাছে ওইটা ছিল না। যেহেতু আমার ডেটে প্রচুর বিয়ে ছিল, তো সেই জন্য এটা লাগিয়েছে পদ্ম ফুলের মতন, বাট সুন্দর জিনিসটা। আর এখানটায় হচ্ছে ছাদনাতলা হবে। তো চলো এরপরে তোমাদেরকে খাবারের প্যান্ডেলটা দেখিয়ে দিই। যদিও তেমন কোনো কিছুই নেই, একদম সিম্পল সাধারণ করেছে। আর এখনও পর্যন্ত যেহেতু সম্পূর্ণ কমপ্লিট হয়নি জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তো তোমরা এইভাবেই দেখে নাও। আর সেদিন ছিল আমার বাড়িতে নারায়ণ পুজো। যদিও আমার বিয়ের ঠিক 5 দিন আগে নারায়ণ পুজোটা করে নিয়েছিলাম, কারণ বিয়ের সময় বুধবারে করার কথা ছিল। আমার বিয়ে ছিল শুক্রবারে আর হচ্ছে পুজো করার কথা ছিল বুধবারে, কিন্তু ওই লোকজন চলে আসবে ওই ধুমধারাক্কা, ওর মধ্যে আর এগুলো আয়োজন করা যাবে না, সেজন্য আমি আগে রবিবারে করে নিয়েছিলাম। তো নারায়ণ পুজো করেই তারপরে চলে গিয়েছিলাম ওই বাড়ি থেকে বাজার করতে ওদের সকলের সাথে। সেটা গিয়েছিলাম গঙ্গারামপুর শ্রীশ্যামে, সেখান থেকে সব কিছু বাজার করেছি। তো কী শাড়ি নিয়েছি সেগুলো তোমরা একটু পরেই দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বিশাল সুন্দর মল, এই মলটা মানে এই মলে গেলে না মানে ফিরে আবার অন্য কোনো দোকানে যেতে হবে না, এখান থেকে যাবতীয় সম্পূর্ণ সব কিছু পাওয়া যাবে। তো এরা সবাই ওদের বাড়ির জন্য বাজার করছে। আর হচ্ছে মানে বেশ সেদিনটা খুব মজা হয়েছিল, কারণ এটা একটা স্বপ্ন ছিল যে আমিও আমার ওই বাড়ির থেকে সকলের সাথে বাজার করতে যাব, এটা একটা স্বপ্ন ছিল। তো সেই স্বপ্নও পূরণ হয়ে গেছে। তো আমার তো সেই জন্য ভীষণ ভীষণ মজা হয়েছিল। আর সত্যি কথা বলতে সেই দিন আমার শরীরটাও ভালো ছিল না, কিন্তু ওই যে এত সুন্দর সুযোগ তো মিস করাও যাবে না, তাই আমি কিন্তু চলে গিয়েছিলাম ওদের সকলের সাথে বাজার করতে। তো এখানে ওরা সবার জন্যই পাঞ্জাবি নেওয়া হয়েছে। আর এই যে সবাই এখন দেখছে, ভালো করে কেনাকাটা করছে, তো ওরা সব কেনাকাটা করুক। চলো এবার আমি তোমাদেরকে দেখাই আমার যে শাড়িগুলো আমি নিয়েছি। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার রিসেপশনের শাড়ি, মানে ওই বাড়ি থেকে আমাকে আশীর্বাদে এই শাড়িটাই দেবে। আর হচ্ছে এবার একটা সিঁদুরদানের শাড়ি নিয়েছি। তবে ওদের বাড়িতে নিয়ম কি রয়েছে, সিঁদুরদানের শাড়িটা কিন্তু পরা হবে না, জাস্ট সিঁদুরদানের সময় মাথায় মানে আর কি ঘুমটার মতন দিয়ে দেবে। আর যে আশীর্বাদের শাড়িটা দিয়েছে সেটাই আমাকে বাসি বিয়ের দিনও পরতে হবে, প্লাস রিসেপশনের দিনও পরতে হবে। তো সেই জন্যে আমরা এখানে ওই শাড়িটাই আমি বাসি বিয়েতেও পরেছিলাম, রিসেপশনেও পরেছিলাম। আর এই শাড়িটা জাস্ট শুধু ওই সিঁদুরদানের সময় মাথায় দেওয়ার জন্য নেওয়া হয়েছিল। আর এদিকে উনি রেডি হচ্ছেন, ব্লেজার পরে দেখছেন কেমন লাগছে। শুধু কি আমার কেনাকাটা করলেও হবে, ওনারও তো কেনাকাটা করা দরকার। তো তারপরে বাজার করে চলে আসলাম। বাড়ি চলে আসার পর সেদিন আমার মার কাছে লাস্ট হচ্ছে আইবুড়ো ভাত খাওয়া ছিল। তার আগে আমি আবার বান্ধবীর বাড়িতেও গিয়েছিলাম, সেখানে খেয়ে এসে আমি মাকে জাস্ট বলেছিলাম জাস্ট অল্প কিছু রান্না করতে, কারণ আমি ওখান থেকে অনেক কিছু খেয়ে এসেছি। তো সেই জন্য মা এখানে একদম অল্প কিছু রান্না করেছিল। এইভাবে আগের দিন তো কেটে গেল। এইবার পরের দিন শুরু হলো mehendi অনুষ্ঠান। তো এখানে আমি সেজে গুজে বসে পড়েছি। আর আমাকে কিন্তু mehendi পরাবে বৌমনি, কারণ বৌমনি যখন বিয়ে হয়ে আমার বাড়িতে এসেছিল তখন থেকেই আমি মনে মনে প্ল্যান করে নিয়েছিলাম যে mehendi পরলে তো আমি বৌমনির কাছেই পরবো, কারণ বৌমনি এত সূক্ষ্ম করে এত সুন্দর করে mehendi পরায় যে কি বলবো। সেটা তোমরা আমার এর আগেও আমি চ্যানেলে অনেক ভিডিও দিয়েছিলাম, বৌমনি যখন আমাকে mehendi পরিয়ে দিয়েছিল, সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর এই যে দেখো এখানে তো সব বান্ধবী বোন সবাই নাচানাচি করতে শুরু করে দিয়েছে। আর এদের নাচ দেখে সত্যি কথা বলতে আমি আর স্থির হয়ে বসে থাকতে পারছিলাম না, আমারও ভীষণ নাচ করতে ইচ্ছে হচ্ছিলো। কিন্তু দুই হাতে mehendi আর নেল এক্সটেনশন করার ফলে আমার অবস্থা পুরোই একদম খারাপ হয়ে গেছে। কারণ মানে আমার মনে হচ্ছে কি আমি হাত দুটো দিয়ে আর কোনো কাজই করতে পারবো না, মানে কি অবস্থা, একদম যাতা অবস্থা। আমাকে বৌমনি খাইয়ে দিচ্ছিলো, মানে বৌমনি আমার সেদিনকে প্রচণ্ড হেল্প করেছিল, কিন্তু তাও কি আর মন মানে, আমি তাও চলে গিয়েছি নাচতে। আর নাচতে নাচতে না আমার যে লেহেঙ্গাটা তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড হালকা কালার, সেই গোটা লেহেঙ্গার মধ্যে mehendi লেগে একদম যাতা অবস্থা, কিন্তু তবুও নাচ তো করতেই হবে। আর এদিকে দেখো ছোট্ট রাহি কিন্তু সেই নাচ শুরু করে দিয়েছে। আসলে গানটা ছিল কলকাতার রসগোল্লা, কিন্তু এখানে আমি গানটা দেইনি কারণ কপিরাইট চলে আসবে। তো রাহিও কিন্তু ফাটিয়ে নেচেছে। তারপরে আর কি রাহির সাথে এখন রিহানও চলে এসেছে নাচ করতে। ও তো নাচ কম, ও বেশি মানে ফুলগুলো ছিটানো ছিল চারিদিকে, ফুল নিয়ে খেলতেই ব্যস্ত। এই যে নিজের মতন করে ফুল কুড়িয়েই যাচ্ছে, আর এসে রাহি নাচছে, রাহিরও মাথার উপর দিয়ে এইরকম করে ছিটিয়ে দিচ্ছে, মানে দারুণ মজা করেছে সবাই, প্রচণ্ড মজা করেছে। আর আমি mehendi পরতে বসেছিলাম ঠিক 6টা এই 6:30টার দিকে, আর mehendi পুরো কমপ্লিট হয়েছিল আমার তখন ঠিক 9টা হবে। আর আমি দুপুরবেলা থেকেও না এক হাত কমপ্লিট করে রেখেছিলাম, কারণ জানি অত রাতে একদম সম্ভব হবে না দু হাত করা, কারণ পরের দিন আবার সকাল সকাল ওঠা আছে। আর এখানে তো দেখো মা, কাকিমা, সোনামা, পিসি সবাই মিলে একদম সেই নাচানাচি করতে শুরু করে দিয়েছে। একটু দারুণ মজা করেছে, সকলে মিলে খুবই মজা করেছে। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখতে সেটা কিন্তু অবশ্যই জানাও। আর এরপরে আমি আরও ভিডিওগুলো দেবো, সেগুলো দেখতে গেলে কিন্তু তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি তো এখন একটা আলাদা জায়গায় এসেছি, যার জন্য একটু এডিট করতে আমার অসুবিধে হচ্ছে। কিন্তু তোমরা সাথে থাকো, পাশে থাকো, তাহলে আমি অবশ্যই তাড়াতাড়ি এডিট করে আমি দেওয়ার চেষ্টা করব। এবার দেখো বান্ধবীর মেয়ে, আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে, সেও আমার বিয়েতে নাচছে, ভাবা যায় কী অবস্থা। তো সব মিলিয়ে খুব ভালোই মজা কেটেছে, খুব সুন্দর দিনটা কেটেছে। এরপরে আরও বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও সব কিছুই আসছে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো চলো তোমরা এদের এনজয়মেন্টটা দেখে নাও, আর আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।
বরণ ডালা সাজা, হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।